আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টআশি নম্বর পৃষ্ঠা থেকে অনুশীলন কাজ দুই। আমরা বিদ্যালয়ে চর্চা করা আমার বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি ও মূল্যবোধ। এক নম্বরে দেখো, শিক্ষক ক্লাসে ঢুকলে দাঁড়িয়ে যাওয়া। দুই নম্বরে ঐক্যবদ্ধ থাকা। তিন নম্বরে অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া। চার নম্বরে দেশকে ভালোবাসা। পাঁচ নম্বরে পথ শিশুদের খাবার দেওয়া। ছয় নম্বরে বন্ধুদের সাথে খাবার ভাগাভাগি করে খাওয়া। সাত নম্বরে বড়দের সালাম দেওয়া। আট নম্বরে ছোটদের স্নেহ করা, বড়দের পায়ে ডান হাত দিয়ে সালাম করা। দশ নম্বরে জিনিসপত্র ডান হাত দিয়ে দেওয়া নেওয়া করা। অনুশীলন কাজ এক ও অনুশীলন কাজ দুই হয়ে গেলে প্রতি দল থেকে এক বা দুইজন আমরা দলীয় কাজ উপস্থাপন করব।